আসসালামু আলাইকুম দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন একজন সুন্দরী রমণী। তিনি মূলত বরিশাল থেকে এসেছে। তিনি অসম্ভব সুন্দর গান গায়। যদি তার গান শুনেন আপনারা আসলে অবাক হয়ে যাবেন, মানে এত সুন্দর। তো তার গান আমরা শুনবো, আপনাদেরকে শোনাবো। যদি তার গান আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন আসলে তার গান কেমন লাগে। আচ্ছা, আপনার নাম কি?
আখি।
শুধু আখি না অন্য কিছু আছে?
আর নাম পুরোটা হচ্ছে যে ফাইরোজ আখি সরকার।
আচ্ছা, ফায়রোজ আখি সরকার।
সরকার।
এক সরকার থাকে তো আসলে যারা বাউল শিল্পী বা তাদের।
হ্যাঁ, আমি তো বাউল শিল্পী।
আপনি বাউল শিল্পী?
হ্যাঁ।
কি বলেন?
হ্যাঁ, আমার একটা গান সবাই পছন্দ করেছে, ওই গানটি গাই।
আচ্ছা, এই গানটা আমরা শুনি।
আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, আমার ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, আমার হাইলের বৈঠা খাইল রে গুনে, আমার হাইলের বৈঠা খাইল রে গুনে, দয়াল গুরু তুমি বিহনে আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে। দেখে নদীর ঝড় আমার সবাই হইল পর, ফেলিয়া গেল তুফানে। ও বেবে কয় লতিফ সরকার, দয়াল চান হলে আমার, কয় লতিফ সরকার, দয়াল চান হলে আমার, আমার ধন্য জীবন এসে ভুবনে, আমার ধন্য জীবন এসে ভুবনে, দয়াল গুরু তুমি বিহনে আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে।
আচ্ছা, এই যে আপনি এত সুন্দর করে গান গাইলেন, আসলে কাকে অনুসরণ করে আসলে এই গানের জগতে ঢোকা, মানে কার মতো গান গাইতে আপনার ভালো লাগে?
মানে আমার এই গানে ঢোকা বলতে আমি যখন ছোট ছিলাম, মমতাজ আছে না, সবাই তো চিনেন, তো তার যখন গান দেখতাম আমি ছোটবেলায় যখন খাইতাম আর তার গান দেখতাম, মানে তার গান দেখতে দেখতে আমার কাছে খুব ভালোই লাগে। আমার বড় বোন লামিয়া ওই স্টেজ প্রোগ্রাম করতো, পরে দেখতাম কি ওই যখন গান করে সবাই ওর প্রশংসা করে। পরে আস্তে আস্তে যখন নাকি ওর সাথে আমি একটা ডুয়েট গান গাইছিলাম, পরে সবাই বলছে যে ওরা দুই বোন যদি গান করে তাহলে অনেক মানে ভালো পর্যায়ে যাইতে পারবে। পরে আমারও মানুষ প্রশংসা করা শুরু করছে যে তোমরা গান করো, তোমাদের মানে তোমরা বড় শিল্পী হইতে পারবা। তো এরপর থেকে আমার গানে ঢোকা।
আচ্ছা, মমতাজের কথা বললেন, মমতাজের সুপার ডুপার শিল্পী, তার কথা আমরা সবাই জানি। তার এক কলি গান আপনার মুখে শুনতে চাই।
তার একটি গান, তার একটি গান। মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, প্রেমেরই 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 আকাঙ্ক্ষা, ও পাঙ্খা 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 হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন, আমি তোমার লাগি মনের পাঙ্খা ঘুরে না তো।
দর্শক, আসলে তার কণ্ঠে শুনলেন, এই মেয়েটি আসলে খুব অসম্ভব সুন্দর গান গায়। তো আপনারা শুনলেন তার গান। তো তার গান যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো দর্শক, আসলে তার গান কেমন লাগলে অবশ্যই একটু কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। এই মেয়েটি আসলে শিল্পী হতে চায়, তার পরিকল্পনা তিনি আসলে বড় ধরনের শিল্পী হবে। মানে ওটার সাথে তুমি কিছু বলে দাও।
আমি তাদের বলতে চাই, আমি আমার গান কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা যদি আবারও গান চান আমার, তাহলে কমেন্ট করে জানাবেন যে এই মেয়েটার আবার গান চাই, আখির গান চাই, অবশ্যই জানাবেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, ঠিক আছে?
আচ্ছা, গান শুনে যদি কেউ প্রেমে পড়ে যায়, ভালোবাসতে চায়?
সেটার উত্তর তো আমার কাছে নাই।
মানে প্রেম করা যাবে না?
না, প্রেম করা যাবে না, নো অ্যালাউ।
তো দর্শক শুনতে পারলেন, প্রেম করা যাবে না, গানের প্রেমে পড়তে পারেন কিন্তু তার প্রেমে পড়া যাবে না।
হ্যাঁ।
তো শুধু গানের প্রেমে পড়ে সবাই ভিডিও বেশি করে শেয়ার করে দেবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করে ভরে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।